জয়েন বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল হ্যাজ BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি দিলাম, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, গ্রাম পঞ্চায়েতের নতুন করে কর্মী নিয়োগ দু হাজার চব্বিশে, যেখানে তোমরা তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। উচ্চ মাধ্যমিক পাস করছো তা তোমরা প্রত্যেকেই এলিজিবল। যেখানে আঠাশটি লোকেশন থেকে আবেদন শুরু হলো, বর্তমানে আবেদন চলছে। বর্তমানে আঠাশটি লোকেশন থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। যারা উচ্চ মাধ্যমিক পাস করছো তারা ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে এলিজিবল হলে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। আঠাশটি লোকেশন থেকে যেহেতু ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে, বর্তমানে আবেদন চলছে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসল প্রত্যেক রয়েছে যেখানে গ্রাম পঞ্চায়েতে নতুন করে কর্মী নিয়োগ দু হাজার, আমি অফিসিয়াল নোটিশ দেখাচ্ছি, অফিসিয়াল নোটিফিকেশন থেকে তারা যে এলিজিবল হবে তারা প্রত্যেকেই আবেদন করতে পারবে। এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ, যেখানে আবেদনপত্র তোমাদের পুরোপুরিভাবে স্টার্ট হয়ে গেছে, যেখানে আবেদন প্রক্রিয়া তোমাদের শুরু হয়ে গেছে, যেখানে পঁচিশ সাত দু হাজার চব্বিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যেখানে আবেদন চলবে। তোমরা আবেদনপত্র জমার বাকি শেষ তারিখ তোমাদের ষোলো আট দু হাজার চব্বিশ, এর মধ্যে তোমাদের প্রত্যেকে আবেদন পুরো কমপ্লিট করতে হচ্ছে। যেখানে ষোলো আট দু হাজার চব্বিশ আগস্টের ষোলো তারিখের লাস্ট ডেট, এর মধ্যে যারা এলিজিবল হবে প্রত্যেকে আবেদন করবে। যারা এখানে টুয়েলভ পাস করছে তারা প্রত্যেকে এখানে কিন্তু এলিজিবল, টুয়েলভ পাস যারা করবে। এখানে টোটাল উচ্চ মাধ্যমিক পাস যারা শিক্ষাগত যোগ্যতা কমপ্লিট করছে তারা প্রত্যেকে আবেদন করতে পারছো। আমি এখানে দেখে দিচ্ছি কোন কোন লোকেশন থেকে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ কোন কোন লোকেশন থেকে তোমরা আঠাশটি লোকেশন দেখালাম, যে আঠাশটি লোকেশন থেকে রাজ্যের তেইশ জেলা থেকে আঠাশটি লোকেশন বার করছে। রাজ্যের যে তেইশটি জেলা রয়েছে এই তেইশটি জেলা থেকে আঠাশটি লোকেশন থেকে তোমাদের ফর্ম ফিল আপ চলছে। এ তোমরা প্রত্যেকে এখানে ফর্ম ফিল আপ করতে পারছো। আমি এই ভিডিওতে টোটালি আলোচনা কিন্তু করছি। তোমরা যারা যোগ্য হবে প্রত্যেকে আবেদন করবে। এখানে আমি তোমাদের দেখে দিচ্ছি, যেখানে আলিপুরদুয়ার, যেখানে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, যেখানে পূর্ব বর্ধমান, বীরভূম, কোচবিহার, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর এবং হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কলকাতা, কালিম্পং, মালদা, যেখানে পশ্চিম মেদিনীপুর। এই যে তোমাদের দেখাচ্ছি রাজ রাজ্যের তেইশ জেলা থেকে এখানে আঠাশটি লোকেশনে ফর্ম ফিল আপ চলছে। এখানে দেখতে পাচ্ছ পূর্ব মেদিনীপুর, যেখানে নর্থ চব্বিশ পরগনা এবং পুরুলিয়া এবং মুর্শিদাবাদ, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, উত্তর দিনাজপুর। এবার আমি তোমাদের বলি, এই যে রাজ্যের তেইশটি জেলা রয়েছে, এই তেইশটি জেলা থেকে আমি কী বললাম যে তোমাদের আঠাশটি লোকেশনে তোমাদের ফর্ম ফিল আপ চলছে। এই আঠাশটি লোকেশনে তোমরা যেহেতু প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো, আমি একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর পাশাপাশি চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে রাখবে। খুব দ্রুত যে রাজ্যের তেইশটি জেলা রয়েছে তেইশটি জেলা থেকে নোটিফিকেশন বেরিয়ে আসবে এবং আঠাশটি জেলাতে লোকেশন চলছে, সেখানে তোমরা কারা কারা আবেদন করতে পারছো এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কোন জেলা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি টোটালি অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে আলোচনা করছি। আমি তোমাদের প্রথমে বললাম যে আবেদনের তারিখ তোমাদের পুরোপুরি আবেদন শুরু হয়ে গেছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ থেকে, যেখানে আবেদন চলবে তোমাদের ষোলো আট দু হাজার চব্বিশ।
এর মধ্যে প্রত্যেকে আবেদন করতে হচ্ছে। আমি টোটালটি তোমাদের আলোচনা করে দিচ্ছি। এখানে যারা ভাবছো আবেদন করবে তাদের ক্ষেত্রে আমি দেখে দিচ্ছি, তোমরা পঁয়ষট্টি বছর অবধি তুমি সেখানে চাকরি করতে পারবে। যেখানে তোমাদের এখানে আবেদনকারী দেখতে অল্প, যেখানে গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি সহায়িকা আবেদন করছেন, সে গ্রাম পঞ্চায়েতে যে কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজে তোমাদের করার প্রস্তুত থাকতে হবে। তোমরা যারা তোমরা আবেদন করবে অঙ্গনওয়াড়ি পদের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত অনুযায়ী তোমাদের যে কোনো কেন্দ্রতে তোমাদের লোকেশনে তোমাদের জব পোস্টিং হতে পারে, সে তোমাদের প্রস্তুত থাকতে হবে। তারপরে তুমি তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে বয়সীমা পঁয়ষট্টি বছর অবধি তুমি জব করতে পারবে, যেখানে অঙ্গনওয়াড়ি পদে নিয়োগ করা আছে। এটাকে একটা শর্টকাট বলা হয়, যেটা তোমাদের আইসিডিএসের যেটা ভ্যাকান্সি পাবলিশ করা হয় সেই ভ্যাকান্সিটাতে নিয়োগ করা আছে। তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারছো। এখানে টোটাল আমি তো আলোচনা কিন্তু করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যেখানে পশ্চিমবঙ্গের তোমরা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অর্জন করলে আবেদন করতে পারবে, যেখানে যে কোনো প্রশাসনে হতে পারে, যেখানে তোমাদের যে কোনো শাখায় মানে যে কোনো কেন্দ্র রয়েছে সেখানে তোমাদের কিন্তু হতে তোমাদের জব কিন্তু করতে হবে, নাহলে পুরোপুরি ফরম্যাটটি বাতিল করে দেওয়া হবে। এখানে প্রত্যেকটি তথ্য উল্লেখ করা আছে, আমি প্রত্যেকটি তথ্য তো আলোচনা করছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যেটা তোমাদের বয়স ধরা হবে আঠেরো সাত দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে। এর মধ্যে যাদের বয়স হবে তারা প্রত্যেকে যোগ্য, যেখানে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে, আঠেরো থেকে পঁচিশে তোমাদের পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে, যেখানে আঠেরো সাত দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স ক্যালকুলেট করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল ডিওবিটা উল্লেখ করা রয়েছে আঠেরো সাত তোমার আঠেরোশো উনিশশো উননব্বই থেকে যেখানে আঠেরো সাত দু হাজার ছয় এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে। যাদের বয়স জন্মে তাদের ক্ষেত্রে জন্ম প্রমাণপত্র সার্টিফিকেট থাকতে হবে, না হলে তোমাদের দশম শ্রেণী যে পাস করছো তার তোমাদের অ্যাডমিট কার্ড থাকতে হবে। তোমরা অ্যাডমিট কার্ডে তোমাদের ডিওবিটা উল্লেখ করা থাকে, সেটা প্রত্যেকেরই লাগবে। তারপরে তোমরা এখানে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছ, যেখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে আঠেরো সাত দু হাজার চব্বিশের মধ্যে তোমরা উচ্চ মাধ্যমিক পাস কিন্তু কমপ্লিট থাকতে হবে যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে, তাহলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। যেখানে তোমার শিক্ষাগত যোগ্যতা তোমাদের পশ্চিমবঙ্গ যে সরকারি স্বীকৃতি বোর্ড থেকে যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তুমি যে পরীক্ষা দিয়েছো উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা দিয়েছো তোমাকে মিনিমাম নাম্বারে পাস করলে তাহলে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারছো। এসসি এসটি দেখতে পাচ্ছ তাপসী জাতি, তাপসীর উপজাতি প্রত্যেকটা ক্যাটাগরি এখানে এ বি অর্থাৎ ভাগ করে দেওয়া রয়েছে। তোমরা প্রত্যেকে যারা যোগ্য প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে। এখানে কারা আবেদন করতে পারবে, এখানে কারা যোগ্য সেটা দিকে দিচ্ছে। প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক এবং মহিলা হতে হবে। যারা মহিলা মানে ফিমেল ক্যান্ডিডেট তারা প্রত্যেকে আবেদন করতে পারছো। যারা ফিমেল ক্যান্ডিডেট তারা প্রত্যেকেই আবেদনের যোগ্য। এই নিয়োগটি বাঁকুড়া থেকে পুরোপুরিভাবে স্টার্ট হয়েছে। বাঁকুড়ার যে আঠাশটি লোকেশন আছে সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে প্রত্যেকে বাঁকুড়া আঠাশটি লোকেশন দেখতে পাচ্ছ। এই আঠাশটি লোকেশনে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। যেখানে বাঁকুড়া আইসিডিএস প্রজেক্ট, যেখানে তোমরা প্রত্যেকে এভাবে দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ যেখানে বাঁকুড়া, যেখানে আরবান আইসিডিএস প্রজেক্ট হচ্ছে বাঁকুড়া, এর তোমাদের আইসিডিএস টু তোমাদের এভাবে রয়েছে। যেখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ যেখানে ছাতনা আইসিডিএস প্রজেক্ট থাকছে, এখানে ছাতনা তো দেখতে পাচ্ছ ছাতনা এডিএল আইসিডিএস প্রজেক্ট। টোটাল এখানে আঠাশটি লোকেশন রয়েছে। আঠাশটি লোকেশন তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে একবার দেখে নেবে যেখানে তোমাদের গঙ্গাজল ঘাটি, যেখানে তো ওন্দা আইসিডিএস, এভাবে প্রত্যেকে দেখতে পাচ্ছ।
যেখানে অন্দা যেখানে অন্দা এডিএল icds প্রজেক্ট থাকছে, যেখানে গঙ্গাজল ঘাটি, টোটালি এভাবে উল্লেখ করা রয়েছে। তোমরা যারা যোগ্য প্রত্যেকে আবেদন করতে পারবে। যেখানে রায়পুর যেখানে রয়েছে, যেখানে রায়পুর রয়েছে, রায়পুর এডিএল আইসিডিএস টু রয়েছে, যেখানে তোমাদের প্রত্যেকটি জেলা থেকে তোমাদের এই ভ্যাকান্সিটা বার করছে। এখানে প্রত্যেকে অ্যাপ্লিকেশন ফর্মাটটি ডাউনলোড করতে হবে। এই যে অ্যাপ্লিকেশন ফর্মাটটি প্রত্যেকে ডাউনলোড করে এখানে প্রত্যেকে ফর্মটি ফিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছ সোনামুখী, এখান থেকেও তোমাদের বার করছে। তোমরা এখানে কীভাবে ফর্মটি ফিল করবে, কোনো কোন ফর্মটি ফিল করতে হবে, যখন তুমি ক্লিক করবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের ডাউনলোড হয়ে যাবে। এটি হলো অ্যাপ্লিকেশন ফরম্যাট। এখানে আবেদনপত্র প্রত্যেকে জমা করতে হচ্ছে। এখানে এটা অফিসে যেটা তোমাদের সিগনেচার করবে, এখানে কোনো কিছু করতে হবে না যারা আবেদন করবে। আর পাসপোর্ট সাইজে কালারিং তিন কপি ছবি লাগবে, সেখানে এক কপি আঠা দিয়ে চিপকে বসিয়ে দেবে, আর হাতে দুটো ছবি রেখে দেবে। যেখানে তোমাদের ইন্টারভিউ হবে তখন এই দু কপি ছবি কিন্তু সেম টু সেম লাগবে, সেটা তোমাদের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি কিন্তু তুলতে হবে। আর যেহেতু ছ মাসে পুরাতন হয়ে থাকে তাহলে ওই ছবিটি পুরোপুরিভাবে রিজেক্ট করে দেওয়া হবে। এখানে ভাবছো যারা আবেদন করবে, এখানে প্রত্যেকটা একটা অফিসিয়াল নোটিশের নাম্বার রয়েছে, সেখানে তোমাদের শিশু বিকাশ সেবা প্রকল্প বাঁকুড়া থেকে আবেদন করছো, এখানে বসিয়ে দেবে। যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যেটা নিয়োগ করছে, যেখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশের বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখ এবং অনুযায়ী প্রত্যেকটি তথ্য এখানে ফিল করে নেবে। ফিল করার পর এখানে নিচে স্কেল ডাউন আসবে, আমি ফর্মটি ফিল আপ দেখা যাচ্ছি, সেখান থেকে এই ফর্মটি ডাউনলোড করলে তোমরা পেয়ে যাবে। না ভিডিও ডিসক্রিপশন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাচ্ছ, সেখানে যুক্ত হচ্ছে। আমরা প্রত্যেকটা অফিসিয়াল নোটিশ টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে চেক আউট করে নিতে পারবে। এখানে নাম বসাবে, নিজের নাম লিখবে, এখানে পিতার নাম এবং তোমাদের স্বামীর নাম, যারা বিবাহিত করবে তাদের স্বামীর নাম, আর যারা বিবাহিত করোনি তাদের বাবার নাম বসিয়ে দেবে। এখানে তোমাদের ঠিকানা, এখানে পুরো অ্যাড্রেসটির ঠিকানা লিখতে হবে, তো বর্তমান ঠিকানা, যেখানে phone number phone number totally এই ফর্মটি ফিল আপ করবে। এখানে দেখতে পাবে যে গ্রাম পঞ্চায়েতের ওয়ার্ড নং, এটা প্রত্যেকে বসাতে হবে। এখানে জন্ম তারিখ হিসাবে জন্ম তারিখ যেটা বসাবে, দেখতে পাচ্ছ বয়সের প্রমাণপত্র সার্টিফিকেট থাকতে হবে, না হলে তুমি যে মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিক যে অ্যাডমিট কার্ড সেটি তোমাদের প্রত্যেকে এখানে বসাতে হবে, মাধ্যমিক যে ডিওবিটা রয়েছে প্রমাণপত্র হিসাবে। এখানে দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, এই যে উচ্চ মাধ্যমিক প্রমাণের সার্টিফিকেট কিন্তু প্রত্যেকে জেরক্স কপি দিতে হবে। এখানে নাগরিকের তোমাদের সংক্রান্ত প্রমাণপত্র, voter card, Aadhaar card, passport, তোমাদের রেশন কার্ড, ড্রাইভিং লাইসেন্স প্রত্যেকে এটা যে কোনো থাকলে দিতে হবে। যেখানে তোমাদের বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, এখানে প্রত্যেকে এটা ফিল করতে হবে, স্থায়ী বাসিন্দা বলে এটা প্রত্যেকে ফিল করতে হচ্ছে। এটা কোথায় পাবে? স্থায়ী বাসিন্দা একটা সার্টিফিকেট পাওয়া যাবে, সেটা তোমরা গ্রাম পঞ্চায়েতের জেলা পরিষদের কাছে তোমরা পেয়ে যাবে। গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ বা পঞ্চায়েতের প্রধান তার কাছে তোমরা পেয়ে যাবে তোমাদের গ্রাম পঞ্চায়েতের বাসিন্দার সার্টিফিকেট, সেখানে তোমরা নেবে। এখানে জাতি, তুমি এসসি, এসটি, ওবিসি, এখানে প্রত্যেকটা জাতি উল্লেখ করা হয়েছে, এখানে জাতিটা তোমাদের বসিয়ে দেবে। অন্যান্য যোগ্যতা যদি থাকে তাহলে এখানে দিবে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর্থিকভাবে পিছিয়ে পড়া তোমরা দু হাজার চব্বিশে দু হাজার পঁচিশ সালের জন্য এটা প্রত্যেকে এখানে ফিল করতে হবে, যে থাকে তাহলে দেবে, না থাকলে কোনো কম্পালসারি নয়। এটা দেখতে পাচ্ছ আরেকবার অফিসিয়াল নোটিশের বিজ্ঞপ্তি নাম্বার দেবে, এটা তারিখ দেবে, এখানে প্রত্যেকে ফর্মটি ফিল করে জমা করবে। এটা আবেদনকারীর স্বাক্ষর লাগবে, আর এটি স্বাক্ষর করা হলে এটা নিচে তোমাদের কাউকে এখানে সই করতে হবে না। একটা তোমাদের তোমাদের যেটা ডকুমেন্ট যখন ভেরিফিকেশন হবে কি না, মানে ইন্টারভিউর জন্য তোমরা এই স্লিপটি তোমরা প্রত্যেকে এখান থেকে তোমাদের কাট করে দিয়ে দেবে, সেখান থেকে কাট করে দেবে, সেখান থেকে তোমরা এটা যত্ন সহকারে রাখবে। এটা যখন তোমাদের ইন্টারভিউ ডাক পড়বে সেটি তোমাদের তখন এটা কাজে লাগবে। এবার আমি দেখে দিচ্ছি এটার ক্ষেত্রে কী কী তোমাদের পরীক্ষা হবে। এখানে কিছু তথ্য উল্লেখ করেছে, সেটি তোমাদের দেখে দিচ্ছি। যে বললাম আমি যে যে তোমাদের স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট লাগবে, সেটি তুমি দেখতে পাচ্ছ লোকসভা সদস্য বা জেলা সভাপতি বা এলাকার বিধায়ক বা জেলা শাসক বা তোমরা দেখতে পাচ্ছ যে মহাশয় তোমরা গ্রাম পঞ্চায়েতের সমিতি সভাপতি এবং তোমাদের কিন্তু অন্যান্য দপ্তর যেগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমাদের অরিজিনাল সার্টিফিকেটটা নিতে হবে। এখানে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। পরীক্ষায় যারা পাস করবে তাদের ইন্টারভিউতে ডাক পড়বে। ইন্টারভিউতে যারা ডাক পড়বে তারা এখানে সিলেক্টেড হয়ে যাবে। এখানে যারা তোমাদের নব্বইয়ের মধ্যে পরীক্ষা হবে, নব্বইয়ের মধ্যে যারা তিরিশ নম্বর পাবে তারা পাস করবে এবং তোমাদের দশ থাকবে ইন্টারভিউ। এর টোটাল এখানে ফাইনাল এইভাবে বেসিক নিয়োগটি করায়। আর এখানে ছবি যারা তুলবে ছ মাসের পুরাতন হলে ছবিটি পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে। এখানে তিনটি তোমাদের ছবি নিয়ে যেতে হবে, একটি একটি ছবি আঠা দিয়ে বসিয়ে দিতে হবে আর দুটি ছবি তোমাদের সাথে রাখতে হবে। যখন তুমি ইন্টারভিউতে ডাক পড়বে ওই সেম ছবি তোমাদের দেখাতে হবে, তারপরেই তুমি ইন্টারভিউ সাকসেস হবে। সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি কিন্তু লাগবে। এখানে প্রতিটি তথ্য উল্লেখ করা আছে। এই নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে যুক্ত করে দেবে। আর কী কী তোমাদের ডকুমেন্ট লাগবে টোটাল এখানে উল্লেখ করা হয়েছে, এগুলো ডকুমেন্ট তোমার প্রত্যেকেই নিয়ে যেতে হবে। আসল প্রত্যেক রয়েছে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। যেন গ্রাম পঞ্চায়েতের যেগুলো আইসিডিএসের আরও ভ্যাকান্সি রয়েছে, তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও যে আইসিডিএসের আরও রাজ্যের যে ভ্যাকান্সিগুলো রয়েছে খুব দ্রুত রিলিজ হয়ে যাবে এবং খুব দ্রুত আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আসল প্রত্যেকের বোঝা যাচ্ছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।